ভাইয়ের বিয়ের আরেকটা প্রস্তুতির পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে একটা washing machine, এটা singer এর ফুললি অটোমেটিক দশ কেজির একটা washing machine. তো এখন হচ্ছে এটাকে আনবক্সিং করা হচ্ছে। তো এর আগে তো দেখতে পারছিলেন যে আমরা একটা আলমারি কিনছি, তো এখন হচ্ছে যাতে আমাদের নতুন বউয়ের কাপড় চোপড় কাচতে খুব কষ্ট না হয় তার জন্য একদম আগে ভাগেই আমরা একটা washing machine কিনে ফেলছি। তো এটা দিয়ে খুব সুন্দর মতনই কাচা হবে কাপড় চোপড়। তো এখন এই যে এই যে নিচেরও একটা পিঁড়ি বানানো হয়েছে সুন্দর মতন, আহ পিঁড়িতে বসানো হইতেছে। এটা বসানো হয়েছে হচ্ছে রান্নাঘরের পাশে, তাই একটু ওয়ালটাও মানে আহ ড্রিল করে আর কি কানা করতে হয়েছে যাতে পাইপগুলা ঢুকাইতে সুবিধা হয়। তো এখানে আগে থেকে একটা কারেন্টের লাইন করা ছিল, তো সেই সুযোগেই আর কি এইখানে এটা বসানো হয়েছে। তো এখন মিস্ত্রিরা সবকিছু ঠিকঠাক মতো এটাকে সেটিং করে দিতেছে। তো এখানে হচ্ছে যে জলের লাইন পাইপ রেডি করা হয়েছে। তো যেহেতু সামনে ভাইকে বিয়ে করাবো চিন্তা করতেছি, তো তার জন্যই সুন্দর করে আগে ঘর দুয়ার সবকিছু আমরা আর কি রেডি করতেছি যাতে আমাদের নতুন বউর কোনো রকম কষ্ট না হয়। তো বাড়ি রেডি হলো, তারপরে এক এক করে সবকিছু ঢুকতেছে বাসায়, আহ যাতে সবকিছু একদম পরিপূর্ণ থাকে ঘরের মধ্যে, যেন আহ মানে কোনো কিছুতেই যেন অসুবিধা না হয়। আর কাপড় কাচা তো একটা মেন বিষয়, যাতে যেটাতে খুবই অসুবিধা। তো আমিও যেহেতু washing machine ব্যবহার করি, তো সেই সুযোগে তাই ভাবলাম কি যে আমরা তাইলে নতুন বউকেও আর আমরা কাপড় কাচতে কষ্ট দিব না, <laughs> আগে থেকেই তাহলে আমরা একটা washing machine কিনে ফেলি। তো তার জন্যই ওয়াশিং মেশিনটা কেনা হলো। তো এইখানে দেখতে পারতেছেন যে ওয়ালটা কিন্তু একদম মানে রান্নাঘরের ভিতরে যে জলের লাইন ওইটা থেকে হচ্ছে এখানে লাইনটা করা হয়েছে। তো এইখানে এই যে সব এখন সেটিং টেটিং সবকিছু দেওয়া কমপ্লিট। তো এখন আমাদের কিন্তু ওয়াশিং মেশিনটা চালুও হয়ে গেছে। মানে এটা যেহেতু নতুন তাই সবাই একটু সবার মতন করে দেখতেছে আর কি, এটা কিরকম কি চালু হয়, কিরকম কি জল পড়ে। তো সবকিছুতেই সবার আগ্রহটা অনেক বেশি। তো এখানে হচ্ছে সব ফাংশনগুলো আর কি চালায় চালায় দেখতেছিল যে কোনটাতে কি আসল বিষয় আছে। তো এটা হচ্ছে একদম ডিরেক্ট ড্রাইভ মোটরের একটা washing machine, ইনভার্টার টেকনোলজির। এটা হচ্ছে singer এর দশ কেজির একটা washing machine. আমার বাসায় যেটা আছে সেটা কিন্তু ইনভার্টার টেকনোলজিটা না, তো আমারটা হচ্ছে এমনি নর্মাল একটা এই সেম ওয়াশিং মেশিনটাই, কিন্তু এইটা হচ্ছে একটু আরেকটু উন্নত মানে সিস্টেমটা করছে, আহ তাই সামান্য একটু দামও বেশি আছে। তো এখানে হচ্ছে এই যে মেশিনগুলো আর কি চালায় চালায় দেখতেছিল। যাই হোক, আজকের আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ যারা এখনো ফলো করেন নাই তারা অবশ্যই পেজ ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিও কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
তো এখানে এই যে মেশিন, মানে সবাই নতুন নতুন থাকতে একটা জিনিসের যা হয় বুঝছেন, মানে নতুন থাকতে সবাই সবার এই জিনিসের প্রতি আগ্রহ। আমারও যেদিন প্রথম আমি মেশিন কিনছি, মানে পারলে সারাক্ষণ এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখি যে কিভাবে মেশিন ঘোরে, কিভাবে কাপড় শুকায়, কিভাবে কি হয়। তো এখানেও সেম ঘটনা। তো তারপরে আস্তে আস্তে দিন যত মানে পার হয় তত তার এটার প্রতি আর কি আকর্ষণ। এখন কাপড় ধোয়া লাগে তাই কাপড় ধুই, এইটুকুই, মানে অত আর আগ্রহ মানে নাই। তো এখানে হচ্ছে এই যে শেষ পর্যন্ত কারে কাপড় দিয়ে এখন ধোয়া হচ্ছে। কাপড় এই যে পুরোপুরি কিন্তু ধোয়া হয়ে গেছে, আর এক মিনিট পরে কিন্তু কাপড় একদম শুকিয়ে বের হয়ে যাবে। তো আপনাদের কাছে এই মেশিনটা কেমন লাগলো, আর আপনারা কারা কারা সিঙ্গারের মেশিন ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই এখানে একটু আপনাদের অভিজ্ঞতাগুলো একটু জানায়া যাবেন। তো এই কাপড় ধোয়া কিন্তু শেষ। তো আজকের মতো এখানে হচ্ছে আমি বিদায় নেই। তা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পেজের কিন্তু পাশেই থাকবেন। পেজে কিন্তু প্রায় নতুন নিত্য নতুন কিন্তু video আমরা আপলোড করি। সেই সাথে আপনারা পেজে কিন্তু মানে আমরা যখন লাইভে আসি তখন কিন্তু আপনারা লাইভেও জয়েন হইতে পারেন। তো ঠিক আছে, সবাইকে আজকের মতো এখানেই টাটা। আর এটাতে কাপড় কিন্তু খুব ভালোই পরিষ্কার হয়।